এই প্রচণ্ড গরমে এক কাপ দইয়ের শরবত বা দই লস‍্যি খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। তবে প্রতিদিন একই রকমভাবে যদি লস‍্যি বানানো হয়, মানে নর্মাল চিনি দিয়ে যদি লস‍্যি বানানো হয়, তাহলে সেটা খেতে ভালো লাগবে না। তাই বিভিন্ন ফ্লেভারে যদি বানানো যায় এক এক দিন এক এক রকমভাবে, তাহলে কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের হবে আর খাবারটা খাওয়াও হয়ে যাবে, শরীরের পক্ষে যেহেতু উপকারী। তা আজকে আমি 5 রকম লস‍্যি রেসিপি শেয়ার করব। এর আগেও আমি 5 রকম লস‍্যি রেসিপি শেয়ার করেছিলাম, তবে আজকে কিন্তু আমি আরও 5 রকম ভিন্ন রকমভাবে আমি লস‍্যি বানাচ্ছি। লস‍্যি বানানোর জন্য আমাদের অবশ্যই প্রয়োজন পড়বে টক দই। আমি 1 কেজি পরিমাণ টক দই নিয়েছি, যেহেতু আমি 5 রকমভাবে লস‍্যিটা বানাচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন দই নেবেন। এরই সাথে আমার প্রয়োজন পড়বে ঠান্ডা জল। এখানে আমি জল ব্যবহার করব, মানে ঠান্ডা জল ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে বরফ ব্যবহার করতে পারেন। এখন আমি লস‍্যিটা বানানো শুরু করছি। প্রথমে বানাবো ড্রাই ফ্রুট লস‍্যি। তার জন্য একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা কাজু বাদাম, এই ধরুন 2 চামচ মতো রয়েছে। নিয়েছি 5 থেকে 6টা অ্যামান্ড, আর নিয়েছি 10 থেকে 12টা পেস্তা, আর ফ্লেভারের জন্য ব্যবহার করছি 5 থেকে 6টা মতন ছোট এলাচ। আচ্ছা, এবার এরই মধ্যে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি মোটামুটি 3 থেকে 4 চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতন মিষ্টিটা কম বেশি অবশ্যই করতে পারেন। আর এরই মধ্যে ব্যবহার করব গুঁড়ো দুধ। এখানে আমি মোটামুটি 3 থেকে 3.5 টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধ ব্যবহার করলে লস্যির কনসিস্টেন্সি বা ঘনত্বটা কিন্তু ভীষণ ভালো আসে, আর অবশ্যই স্বাদটাও ভীষণ ভালো হয়। এবার সমস্তটা প্রথমে আমি ড্রাই গ্রাইন্ড করে নিলাম। দেখুন, এটা কিন্তু একটা পাউডার ফর্মে চলে এসেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো দই। আমি এখানে মোটামুটি 4 থেকে 4.5 হাতা দই দিচ্ছি, মানে ওই ধরুন 300 থেকে 350 গ্রাম টক দই এখানে ব্যবহার করছি লস্যিটা বানানোর জন্য। এরই মধ্যে আমি এবার দু রকম লবণ দেবো। 1/4 চা চামচ করে দিয়ে দিলাম বিট লবণ, আর 1/4 চা চামচ দিয়ে দিলাম নর্মাল রান্নার লবণ। চাইলে আপনারা শুধুমাত্র বিট লবণ দিয়েও কিন্তু বানাতেই পারেন, তবে দুরকম লবণ ব্যবহার করলে টেস্টটা আরও বেশি কিন্তু ইনহ্যান্স করবে। আর এর মধ্যে অবশ্যই দিলাম সামান্য ঠান্ডা জল, চাইলে 8 থেকে 10 কোয়া বরফ দিতে পারেন। এবার আমি সমস্তটাকে একবার ব্লেন্ড করে নিলাম। ব্যাস, আমাদের ড্রাই ফ্রুট লস‍্যি একদম তৈরি। আজকে আমি মাটির ভাঁড়ে এই লস‍্যি পরিবেশন করব। একটু উঁচু থেকে যদি লস্যিটা ঢালা হয় তাহলে দেখবেন একদম দোকানের মতন ফেনা বা ফোম তৈরি হবে লস্যির ওপর, যেটা কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সবশেষে ওপর থেকে একটু কুচনো পেস্তা আর কুচনো অ্যামান্ড দিয়ে দিলাম, যেহেতু এটা ড্রাই ফ্রুট লস‍্যি। আচ্ছা, এবার আমি বানাবো রোজ লস‍্যি। রোজ লস‍্যি বানানোর জন্য ওই যে দইয়ের লস্যিটা বানালাম, মানে ড্রাই ফ্রুট লস্যিটা বানালাম, তারই মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 2.5 টেবিল চামচ রুহ আফজা বা রোজ সিরাপ। রুহ আফজা ব্যবহার করলে ফ্লেভার এবং টেস্টের পাশাপাশি একটা সুন্দর কিন্তু গন্ধও হবে। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল rose lassi. Rose lassi কীভাবে বানালাম ব্যাপারটা আপনারা বুঝলেন নিশ্চয়ই। আচ্ছা দাঁড়ান, আরেকটু ডিটেলে আমি বলে দিচ্ছি। আপনারা যদি শুধুমাত্র রোজ লস‍্যি বানাতে চান কোনো একদিন, সেক্ষেত্রে ওই একই পদ্ধতিতে বানাবেন, মানে ড্রাই ফ্রুট লস‍্যি যেভাবে বানালাম সেইভাবেই বানাবেন, একই উপকরণ ব্যবহার করবেন, শুধু ওরই সাথে যোগ করবেন একটু রোজ সিরাপ বা রুহ আফজা, তাহলেই আমাদের রোজ lassi তৈরি হয়ে যাবে। রোজ লস‍্যি পরিবেশন করার পর এবার আমি বানাচ্ছি cucumber lassi বা শশার লস‍্যি। এই শশা পুদিনা পাতার লস‍্যি কিন্তু খেতে অসাধারণ লাগে। একটা মাঝারি সাইজের শশা ব্যবহার করছি, 2 কাপ লস্যির জন্য একটা মাঝারি সাইজের শশাই কিন্তু প্রয়োজন পড়বে, খুব বেশি শশা ব্যবহার করার প্রয়োজন নেই। এরই মধ্যে আমি একটু ঝালটা হওয়ার জন্য, মানে একটুখানি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝাল হলে একটু টেস্টটা ব্যালেন্স হবে। আর দিয়ে দিলাম ফ্রেশ পুদিনা পাতা। ফ্রেশ পুদিনা পাতা না থাকলে ড্রাই পুদিনা পাউডার কিন্তু ব্যবহার করা যেতেই পারে। আর এরই মধ্যে আমি দুরকম লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, মানে 1/4 চা চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এখানে কিন্তু শুকনো কড়াই বা তাওয়ার ওপর জিরে রোস্ট করে নিয়ে তারপর গুঁড়ো করে ব্যবহার করতে হবে, কাঁচা জিরের গুঁড়ো ব্যবহার করবে না। এরই মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা কিন্তু অবশ্য মধুও ব্যবহার করতে পারেন। আচ্ছা, চিনিটা এখানে আমি 3 চামচ দিয়েছি। এবার সমস্তটাকে প্রথমে আমি গ্রাইন্ড করে নিলাম, তারপর এর মধ্যে আমি টক দই অ্যাড করব। প্রথমে যদি টক দই দিয়ে সমস্তটা ব্লেন্ড করতে যেতাম তাহলে কিন্তু একদম মিহি পেস্ট হতো না, তাহলে খেতেও ভালো লাগতো না। সেই জন্য প্রথমে আমি শসা আর পুদিনা পাতাটাকে ব্লেন্ড করে নেওয়ার পর দিয়ে দিলাম টক দই। আমি এখানে মোটামুটি 2 থেকে 2.5 হাতা টক দই দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা ঠান্ডা জল। সমস্তটাকে আরও একবার ব্লেন্ড করে নিলেই রেডি আমাদের cucumber lassi বা শশার লস‍্যি। শশার লস‍্যি পরিবেশন করব। একটু ওপর থেকে আমি এইভাবে পাত্রের মধ্যে ঢালছি, যেটা আগে বললাম একটা ফোম তৈরি হবে, যেটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর একটু পুদিনা পাতা এইভাবে গ্লাসের ওপর দিয়ে দিলাম। এবার বানাবো আমার ভীষণ পছন্দের একটা লস‍্যি, আমপোড়ার লস‍্যি। আমপোড়ার শরবত বা আমপোড়ার আইসক্রিম বা আমপোড়া দিয়ে কোনো কিছু যখন বানায় সেটা যেমন খেতে অসাধারণ হয়, তেমন এই লস্যিও কিন্তু খেতে অসাধারণ হয়। প্রথমে আমি দুটো মাঝারি সাইজের আম নিয়েছি। যেহেতু আমার আমের সাইজগুলো খুব একটা বড় নয় সেই জন্য আমি দুটো নিয়েছি। চাইলে আপনারা একটা বড় সাইজের আমও কিন্তু নিতেই পারেন। কাঁচা আমের ওপর অল্প করে একটু তেল মাখিয়ে নিলাম। আমি সর্ষের তেল ব্যবহার করেছি, তাহলে পোড়ানোটা বেশ ভালো হবে। আচ্ছা, এবার আমি একটা কাবার স্টিকের মধ্যে এইভাবে আমটা গেঁথে নিয়ে একদম হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট পুড়িয়ে নিলাম। চাইলে আপনারা রুটি শাকার যে তারজালি হয় তার উপর রেখেও কিন্তু আমটা পুড়িয়ে নিতে পারেন। এখন আমটা ঠান্ডা হতে হতে একটা বিশেষ মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে 7 থেকে 8টা গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আর ব্যবহার করলাম 2 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি। এই মশলাটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর এটা আমি একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আমপোড়ার শরবত বা আমপোড়ার লস্যিতে এই বিশেষ মশলাটা ব্যবহার করলে স্বাদ কিন্তু হয় অসাধারণ। অপরদিকে আমটাও তো ঠান্ডা হয়ে গেছে। আমটা কিন্তু খুব সুন্দর করে পোড়াবেন, একদম যাতে কালো হয়ে যায় পুড়িয়ে। তারপর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। একটা গ্রেটারে আমি আমের পাল্পটা গ্রেট করে নিলাম। এবার আমি সরাসরি দিয়ে দিচ্ছি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে। আমের পাল্পটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা ব্লেন্ডিং জারের মধ্যে দেবেন, না হলে কিন্তু আবার দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, এরই মধ্যে আমি এবার বেশ খানিকটা কুচনো ধনে পাতা দেবো।
ধনে পাতা কুচাচ্ছি না, জাস্ট ডালগুলো আমি এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে মশলাটা বানালাম সেই মশলাটা 2 চা চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ আর নর্মাল রান্নার লবণ। দুটোই আমি 1/4 চা চামচ করে ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর অবশ্যই দিতে হবে চিনি। চিনি এখানে একটু বেশি ব্যবহার করতে হবে, যেহেতু টক দইও টক, আবার এই যে কাঁচা আম সেটাও কিন্তু একটু টক থাকে, তাই দুটো টক থাকার কারণে একটুখানি চিনিটা কিন্তু বেশি লাগে এই লস‍্যি বানাতে। যাই হোক, সমস্তটা প্রথমে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সময় আমি 3 থেকে 4 টুকরো বরফ ব্যবহার করেছিলাম, যেহেতু এই আমের পাল্পটা একটু হালকা গরম অবস্থায় ছিল সেই জন্য আমি কিন্তু একটু বরফ ব্যবহার করেছিলাম। যাই হোক, এবার আমি টক দই আর অল্প একটু ঠান্ডা জল দিলাম, দিয়ে আবারও ব্লেন্ড করে নিলাম। ব্যাস, আমাদের আমপোড়ার লস‍্যি একদম তৈরি। আমপোড়ার লস‍্যি পরিবেশন করার জন্য আমি গ্লাসের মাথায় একটু মশলা মাখাবো, যাতে করে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি 2 টুকরো লেবুর নিয়েছিলাম, সেটা রসটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা চিনির গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। ঝাল লঙ্কার গুঁড়ো দিলে ঠোঁটে ঝাল লাগবে, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে হয় না। আর ওই যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা ভাজা মশলাটাই অল্প করে দিয়ে দিলাম, সমস্তটা মিশিয়ে নিলাম। এবার যে গ্লাসের মধ্যে পরিবেশন করা হবে তার উপর এইভাবে আমি মশলাটা মাখিয়ে নিলাম। এবার একটু উঁচু থেকে আমি একইভাবে পরিবেশন করব। ব্যাস, আমাদের আমপোড়া লস‍্যি একদম তৈরি। ভীষণ সুস্বাদু খেতে হয় এই আমপোড়া লস‍্যি। আর একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে কিন্তু বেশি ভালো হয়, মানে একদম চিল অবস্থায় পরিবেশন করবেন তাহলে বেশ ভালো লাগবে। এবার ফাইনালি বানাবো আমি cold coffee lassi. Cold coffee লস্যিও কিন্তু ভীষণই সুস্বাদু খেতে হয়। কোল্ড কফি লস‍্যি বানানোর জন্য আমি ব্যবহার করছি 3 থেকে 4 চামচ চিনি ব্যবহার করলাম, 1 চামচ কফি পাউডার, আর ব্যবহার করলাম 2 চামচ গুঁড়ো দুধ, আর ব্যবহার করেছি খুব সামান্য একটু লবণ। লবণটা ব্যবহার করলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। সমস্তটা প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিলাম। দেখুন পাউডার ফর্মে চলে এসেছে। এবার আমি বাকি যে টক দইটা রয়েছে সেটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতন লস্যির জন্য দই ব্যবহার করবেন। এবার ওই দইয়ের পাত্রের মধ্যে আমি জল দিচ্ছি, ঠান্ডা জল, যাতে লেগে থাকা দইটা ধুয়ে দিয়ে দেওয়া যায়। ঠান্ডা জল দিয়ে আমি ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দেবো। ও হ্যাঁ, আরও একটা উপকরণ আমি এর মধ্যে ব্যবহার করব, সেটা হচ্ছে মালাই। এখানে আমি দুধ জাল দেওয়ার পর ঠান্ডা হলে যে সর বা মালাইটা ওপরে জমে দুধের ওপর, সেটাই কিন্তু এখানে ব্যবহার করছি 2 চামচ। আপনারা চাইলে এখানে 1 থেকে 2 চামচ ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। সমস্তটা ব্লেন্ড করে নিলাম। ব্যাস, আমাদের কোল্ড কফি লস‍্যি একদম তৈরি। এই লস্যিটা খেতে কিন্তু অসাধারণ হয়। যত ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন এই লস্যির স্বাদ কিন্তু আরও তত দ্বিগুণ মাত্রায় বেশি পাবেন। ওপর থেকে আমি একটু চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করব। তার জন্য একটা টুথপিক ব্যবহার করছি। টুথপিক দিয়ে এইভাবে একটু স্ট্রোক দিয়ে নেবো। ব্যাস, আমাদের কোল্ড কফি লস্যিও একদম তৈরি। আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।